আমার জন্মাষ্টমীর দিন এই ভিডিওটা করার ইচ্ছা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ব্যস্ততার কারণে করতে পারিনি। মানে আফটার অল আমি তো কোনো পেশাদার ভিডিওগ্রাফার বা পেশাদার ইনফ্লুয়েন্সার নই, ফলে আমার যে পেশায় আমি টাকা পাই সেখানে আমাকে ফোকাস করতে হয় আগে। বাট ইন এনি কেস আমি গত দুদিন ধরেই ভাবছিলাম যে জন্মাষ্টমীতে, জেনারেলি প্রতিটা জন্মাষ্টমীতেই আমি কৃষ্ণকে নিয়ে কিছু না কিছু লিখি, এবার সেই সময়টা না হওয়ায় আমি এই ভিডিওটা দিচ্ছি। ওয়েল, আমার প্রথম ব্যাপার যেটা মনে হয়েছে যে ভারতের মাইথোলজি গুলো, অর্থাৎ ভারতের পৌরাণিক গল্পগুলো, পৌরাণিক চরিত্রগুলো, এবং যেসব চরিত্রের উপর বলতে পারি যে গোটা ভারতীয় কাঠামোটা তৈরি হয়েছে, সেটা রামই হোক বা কৃষ্ণই হোক, এই চরিত্রগুলোর উপর ভারতীয় কাঠামো, ভারতীয় সংস্কৃতির কাঠামোটাই দাঁড়িয়ে আছে। তো সেই পৌরাণিক গল্পগুলো, সেটা রামায়ণ হোক বা মহাভারত পড়ে যখন আমি নিজেকে প্রশ্ন করি যে এই গল্পগুলো কেন, এই ক্যারেক্টার কেন, রাইট? মানে একটা যখন সাহিত্যের দৃষ্টিতেই হোক বা একটা অন্য কোনো দৃষ্টিতেই হোক আপনি প্রশ্নগুলো করবেন, তখন আমি দেখেছি যে there is only one way, একমাত্র একটা ভাবেই একজন যুক্তিবাদী হিসাবে আমি এই প্রশ্নগুলো জোড়া দিতে পারি, যদি আমি এটাকে সম্পূর্ণ রাজনৈতিক বিজ্ঞানের দৃষ্টিতে বিশ্লেষণ করি। আমি বলবেন রাজনৈতিক এবং সমাজ বিজ্ঞানের দৃষ্টিতে, বোধহয় দুটোর মধ্যে পার্থক্য নেই। হ্যাঁ, there is of course a spiritual angle, আধ্যাত্মিক একটা অ্যাঙ্গেল আছে, কারণ যে বৈষ্ণব ধর্ম কৃষ্ণকে কেন্দ্র করে তৈরি হবে সেটা কিন্তু মহাভারতের লেখার প্রায় ছশো বছর বা সাতশো বছর পর থেকে, এটা দাক্ষিণাত্যের একটা মুভমেন্ট। যখন আসল মহাভারতে তো রাধার চরিত্র ছিল না, রাধার চরিত্র ঢুকেছে অনেক পরে, অর্থাৎ এই ভক্তিবাদের যে কৃষ্ণ, সে কৃষ্ণ কিন্তু অনেক পরে এসছে। রাজনৈতিক যে কৃষ্ণ, সে কিন্তু মহাভারতের আদি কৃষ্ণ। তো যাকে যেটা আমি এর আগেও বারবার বলেছি বা লিখেছি, এটাও এই ভিডিওতে আমি সেটাও করব, যে কৃষ্ণের জীবনের যে বিভিন্ন ঘটনাগুলো, সেগুলোকে যদি আমি প্রশ্ন করতে থাকি ক্রমাগত, কেন কেন ব্যাসদেব এটা লিখলেন, কেন মহাভারতের রচয়িতা কৃষ্ণকে দিয়ে এটা করলেন, কেন মহাভারতের রচয়িতা, এই এই কেনর উত্তরগুলো আমি যখন খুঁজছি, and again not as somebody as a Hindu, not as a somebody as a Muslim, not as a somebody as anybody other than very curious person, যিনি বোঝার চেষ্টা করছি যে আমি আদৌ গল্পটাকে টু প্লাস টু হিসেবে দাঁড় করাতে পারছি কিনা, কেন একজন এটা করবেন, তখন কিন্তু শুধু একটা ন্যারেটিভ, এই একটা অ্যাঙ্গেলই আমি উত্তর পাই যে কেন কৃষ্ণের চরিত্রগুলো এরকম হচ্ছে। তো আমি সেটা নিয়ে আজকে লিখছি, সেটা নিয়ে আজকে বলছি। তো প্রথমে দেখুন, কৃষ্ণের মানে জন্ম থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত অসংখ্য ঘটনা আছে, সেগুলো আমি ফ্রেমওয়ার্কে ফেলতে পারবো না। আমি শুধু তিনটে জিনিস নিয়েই, কৃষ্ণের জীবন থেকে তিনটে গল্প নিয়ে আমি বলছি।
এবং সেই গল্পগুলোতে আমরা প্রশ্ন করব যে কেন গল্পটা এইভাবে লেখা হয়েছে। Then it gets clear to you যে কেন কৃষ্ণ চরিত্রটা তৈরি হয়েছে, কেন অবতার চরিত্রটা তৈরি হয়েছে, এবং রামের চরিত্র কিন্তু রামায়ণের থেকে আলাদা কিছু নয় যে কেন রামের চরিত্রটা তৈরি হয়েছে। আমরা যদি এই প্রশ্নটা করতে থাকি তাহলে কিন্তু আমরা রামায়ণ এবং মহাভারত এবং কৃষ্ণ চরিত্রের গভীরে যেতে পারবো এবং বুঝতে পারবো যে কেন এই চরিত্রগুলো সৃষ্টি হয়েছে এবং কেন এই চরিত্রগুলো বলতে পারেন ভারতের অলিখিত সংবিধান, সাম সেন্স অর আদার। তো প্রথমে হচ্ছে কৃষ্ণের জন্ম। আপনারা সবাই জানেন যে কৃষ্ণর জন্ম কারাগারে, রাইট? বাসুদেব এবং বাসুকীর তিনি অষ্টম সন্তান। তার আগে তার সাতটা সন্তানকে তার মামা কংস মামা মেরে দিয়েছে, তাকে কারাগারে জন্ম নিতে হচ্ছে। তো প্রশ্ন হচ্ছে যে ভগবানকে, একজন অবতারকে কেন কারাগারে জন্ম নিতে হচ্ছে? পুরো গল্পটা সবাই জানে, সেজন্য আমার বলার কিছু নেই। কিন্তু পুরো গল্পটাতে যদি দেখা যায় কি হচ্ছে যে কংসের অত্যাচার আস্তে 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 বৃদ্ধি পাচ্ছে। কংসের এক সময়ের সহকারী, বন্ধুও বলা চলে, ছিলেন হচ্ছে কৃষ্ণের বাবা। অথচ কংসের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করায় কিন্তু তাকে জেলে যেতে হলো। তার মানে তার সাথে তার সম্পর্ক খারাপ হচ্ছিল। তারপর যখন দৈববাণী হলো যে কংসকে বধ করার যে সে এই তার বন্ধু ছেলে হিসেবে জন্মাবে, তখন তো তাকে জেলেই করে দিল। এবং doesn't matter that he is married to his sister. তো প্রথমে দেখুন, মহাভারতে কৃষ্ণের চরিত্রের সাথে আসতে গেলে আমাদের একটু কংসের চরিত্রটা বিশ্লেষণ করতে হয়। কংসের চরিত্রে আপনি কি দেখলেন যে যারা ক্ষমতার লোভে পাগল, তারা নিজের বোনকেও কারাগারে নিক্ষেপ করতে দু মিনিট ভাববে না। বোন বোনের বধ কি হয়েছে, সরাসরি জেলে যাও। সাদ্দাম হোসেন এক্স্যাক্টলি কিন্তু একই কাজ করেছিলেন। সাদ্দাম হোসেনকে নিয়ে আমি, যেহেতু এটা তার এপিসোড নয়, বাট আমার সবসময় ইতিহাস পড়ার প্রচুর অভ্যাস থাকে বলে আমি ন্যারেশন গুলো করতে পারি। যারা ক্ষমতার লোভে স্বৈরাচারী হয়ে ওঠে তারা ক্ষমতা ছাড়া কিন্তু কিছু বোঝে না। তাদের কাছে একটা কে বোন, কে ভাই, কে বাবা, মানে আওরঙ্গজেবের কথা ভাবুন, আওরঙ্গজেব তার বাবাকেও জেলে পুড়ে মারলো, ভাইদেরও হত্যা করলো, এমনকি নিজের একটা ছেলেকেও হত্যা করলো শুধু ক্ষমতার জন্য। রাজনৈতিক ক্ষমতা তাকে টিকিয়ে রাখতে হবে। কংস চরিত্রকে যখন আমরা দেখছি মহাভারতের আলোকে বা কৃষ্ণের জীবনে, so that kind of a character, just like Saddam Hussein, just like Idi Amin, right? এবং আমি এখন বলতে চাই না তৃণমূলের কেউ কেউ আছেন, বিজেপির কেউ কেউ আছেন, সিপিএম এর কেউ কেউ আছেন, আপনারা জানেন মানুষ যখন ক্ষমতার লোভে পাগল হয়ে যায় তখন এই ধরনের চরিত্রগুলো তৈরি হয়। তো কৃষ্ণ বা রামায়ণের রাম দুটোই কিন্তু এই ধরনের যখন স্বৈরাচার তৈরি হয়, অর্থাৎ একটা স্বৈরাচারী শাসক তৈরি হয় এবং যার আন্ডারে প্রতিটা লোক সাফার করতে থাকে। আগে পশ্চিমবঙ্গের লোককে আমাকে বুঝিয়ে দিতে হবে না যে যদি শাসক স্বৈরাচারী হয় তাহলে লোকের অবস্থা কি হতে পারে। আমি ইনফ্যাক্ট কৃষ্ণকে সবচেয়ে ভালো বুঝতে পারবে পশ্চিমবঙ্গের লোকেরা। তারা চৌত্রিশ বছর সিপিএম এর রাজত্বের স্বৈরাচার দেখেছে, তারপর এখন তৃণমূলের স্বৈরাচার দেখছে। অতএব একটা পলিটিক্যাল সিস্টেমে যখন এই ধরনের স্বৈরাচার শুরু হয়, যেখানে জনগণের কোনো সে নেই, সাফারিং আছে, সে নেই কিন্তু সাফারিং আছে, তখন সেই অ্যাঙ্গেলে যদি আপনি কৃষ্ণের চরিত্রটাকে দেখেন, you will understand it in much depth and much better. তো আমরা কি দেখছি যে কংসের চরিত্রটা এমন একটা চরিত্র, সেই চরিত্র পৃথিবীতে আওরঙ্গজেবের মধ্যে এসছে, ইদি আমিনের মধ্যে এসছে, সাদ্দাম হুসেনের মধ্যে এসছে, এবং তৃণমূল বলুন, বিজেপি বলুন, সিপিএম বলুন, কংগ্রেসের ছোট বড় মেজো মেজো অনেক নেতার মধ্যে সেই ক্যারেক্টারটা এসছে যে ক্ষমতার লোভে অন্ধ, ক্ষমতার লোভে বাপ ছেলে কোনো সম্পর্কই তাদের কাছে কিছু নয়। নিজের বোনের বোনকে এবং বোনের বরকে জেলে ঢুকিয়ে দিল। কেন কি দৈববাণী হয়েছে যে তাদের গর্ভে যে আসছে তিনি তাদের এই স্বৈরাচারকে শেষ করবেন। তো দেখা যাক যে কংস কত ভাবে তাদেরকে আটকানোর চেষ্টা করছে, অর্থাৎ এই অবতারের জন্মকে আটকানোর চেষ্টা করছে, তাদেরকে জেলে পুরে তাদের সন্তানকে মেরে ফেলে সমস্ত ভাবে তারা চেষ্টা তিনি চেষ্টা করছেন যে কিভাবে আটকানো যায় কৃষ্ণের জন্মকে, রাইট? কিন্তু কংস আটকাতে পারছেন না। এটা একটা মেসেজ যেটা মহাভারতের রামায়ণের মেসেজ ছিল একসময় রামের ক্ষেত্রে, যে শাসক যতই স্বৈরাচারী হোক না কেন, শাসক যতই কংসের মতো ব্যবহার করুক না কেন, তার পতন যার হাতে হবে, not necessarily আরেকজন শক্তিশালী কোনো লোক এসে তাকে সরাবে, কিন্তু তার পতনের জন্য কিন্তু একটা অবতার জন্মেছে। যেমন আমি যদি আওরঙ্গজেবের ইয়েতে দেখি, আওরঙ্গজেবের নেমেসিস হয়ে দাঁড়ান শিবাজি, ছত্রপতি শিবাজি মহারাজ, যিনি খুব সাধারণ ঘর থেকে উঠে এসেছিলেন। তো message politically is very clear যে তুমি যদি স্বৈরাচারী হও, তোমার বিরুদ্ধে সাধারণ মানুষের মধ্য থেকে কিন্তু সেই প্রতিরোধটা গড়ে উঠবে। এবার এবার আমরা কৃষ্ণের জীবনের বাল্য জীবনে চলে যাই, যে তিনি একদিন খুব সাধারণ গোয়ালার ঘরে অত্যন্ত ইয়েতে বড় হচ্ছেন, খুব সাধারণ একটা ঘরে বড় হচ্ছেন। তো ব্যাপারটা কি, যে মেসেজটা যাচ্ছে সেটা হচ্ছে এই যে একজন যদি কেউ স্বৈরাচারী শাসক হয় কংসের মতো, তার প্রতিরোধ তার বিরুদ্ধে কিন্তু সেই সাধারণ জনগণের মধ্য থেকেই কোনো একজন ইন্টেলিজেন্ট ব্যক্তি এসে, অবতার বলতে তিনি একজন, তাদের মধ্যে থেকে কোনো একজন অসাধারণ ব্যক্তি এসে সেই প্রতিরোধ আন্দোলনটা শুরু করবে, রাইট?
তো এইখানেই আমরা দেখতে পাচ্ছি যে কৃষ্ণের জীবনের প্রথম দুটি ঘটনা থেকে যেভাবে মহাভারতের রূপকার লিখেছেন, একটা কনস্ট্যান্ট মেসেজ পাঠাচ্ছেন স্বৈরাচারের বিরুদ্ধে, পাওয়ার স্ট্রাকচারের বিরুদ্ধে। কারণ কি ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে এই যে পৃথিবীতে আমাদের এখন যে সিস্টেমটা সেটা খুব কমপ্লেক্স, অর্থাৎ আমাদের শহর দরকার হয়, গ্রামের দরকার হয়, পলিটিক্যাল স্ট্রাকচারের দরকার হয় বেঁচে থাকার জন্য। কারণ আমরা একা তো বেঁচে থাকতে পারি না। আমাদের খাবার কেউ তৈরি করে দেয়, আমাদের রাস্তাটা কেউ তৈরি করে দেয়, আমাদের বাড়িটা কেউ তৈরি করে দেয়, আমাদের চাকরির জন্য যে কোম্পানি অর্গানাইজেশন সেটা কেউ তৈরি করে দিচ্ছে। একটা কমপ্লেক্স সোশ্যাল সিস্টেমের মধ্যে আমরা বাস করছি এবং যার জন্য যেটা হয়েছে, একটা গভর্নেন্স ছাড়া, একটা গভর্নমেন্ট ছাড়া আমরা বাস করতে পারি না। যে গভর্নমেন্টের কেন্দ্রের ক্ষমতায় যারা থাকবে তাদের হাতে কিন্তু আপনার, আপনি চান আর না চান, আপনি যতই নিজেকে স্বাধীন ভাবুন না কেন, মেরা ভারত মহান, মেরা ভারত স্বাধীন টাধীন যাই বলুন না কেন, আপনি পরাধীন লোক। Let accept this. কারণটা কি, যে আপনি নিজের খাবার নিজে তৈরি করতে পারেন না, আপনি নিজের ইনকাম নিজে করতে পারেন না, আপনার চাকরি কাউকে দিতে হয়, খাবার আপনার কেউ তৈরি করে দিতে হয়, আপনার বাড়িটাকে কাউকে বানিয়ে দিতে হয়। সো because of that আপনি একটা সিস্টেমের উপর ডিপেন্ডেন্ট, সিস্টেমের উপর পরাধীন, এবং এই সিস্টেমটা যার হাতে থাকবে সে কিন্তু আপনার উপর প্রভুত্ব ফলাবে। কিন্তু সমস্যা হচ্ছে এই যে সিস্টেমটা যে পাচ্ছে, যে কংসের মতো যারা এই ক্ষমতার অধিকারী হচ্ছে আজকে, সেটা কংস বলতে আপনি তৃণমূলই বুঝুন, সিপিএমই বুঝুন, কংগ্রেসই বুঝুন বা বিজেপি বুঝুন, ক্ষমতা হচ্ছে এটাই যে they can squeeze you, they can destroy you. এবং আমরা দেখতে পাচ্ছি আজকে জয়েন্টের রেজাল্ট বেরোয়নি, কিভাবে ছেলেরা সাফার করছে। তো সমস্যাটা হচ্ছে এই, এই যে জনগণের সাফারিং ভার্সেস একজন স্বৈরাচারী রাজা বা একজন স্বৈরাচার, তারা যেটা মেসেজ যাচ্ছে কৃষ্ণের জীবন থেকে, তারা যতই চেষ্টা করুক না কেন জনগণের মধ্যে থেকে যে অবতার উঠে আসবে তাদের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য, সেটা কিন্তু আটকাতে পারছে না। This is what I I understood, এটা কি হচ্ছে। থার্ড আর লাস্ট আমি ইন্টারেস্টিং গল্পটা দিয়ে শেষ করবো। আমার অনেক মানে জিনিস নিয়ে বলার ছিল, এবং কৃষ্ণের জীবনে যতগুলো ঘটনা আমি দেখি, I can stitch it out only on the political angle. তো সবচেয়ে একটা ইন্টারেস্টিং হচ্ছে রুক্মিণীর সাথে তার বিবাহ, যে কত বড় উইমেন লিবারেশনের মেসেজ এখানে আমরা পাচ্ছি। ইভেন ভারত বলুন, ইউরোপ বলুন, পৃথিবীর সব জায়গাতেই রাজ পরিবারের যে বিয়েগুলো হয় বা রাজকন্যাদের বিয়ে করতে হয় অন্য কোনো একটা রয়্যাল ফ্যামিলিতে, and those marriage are marriage of convenience. অর্থাৎ এখানে সেই মেয়েটা কি চাইলো দেখা হয় না, দেখা হচ্ছে কি যে রাজনৈতিক অ্যালায়েন্সের জন্য কি রাজ হচ্ছে। তো বিদর্ভের সাথে যখন বিদর্ভ বিদর্ভ রাজকন্যা রুক্মিণীর সাথে যখন শিশুপালের বিয়ে হচ্ছে, Shishupal is the closest ally and the most beloved vassal of uh, জরাসন্ধ, রাইট? তো শিশুপালের সাথে যখন বিয়ে ঠিক হলো রুক্মিণীর, তখন দেখা যাচ্ছে যে রুক্মিণী শিশুপালকে বিয়ে করতে রাজি নন, কারণ শিশুপালের প্রচুর বদনাম আছে এবং তিনি মথুরাতে মথুরার রাজপুত্র কৃষ্ণকে বিয়ে করতে চান। তিনি কৃষ্ণকে সেই ফেমাস প্রেমপত্র পাঠালেন যে তুমি যদি আমাকে এই জন্মে বিয়ে না করো, আমি কিন্তু তোমার পেছনে একশো জন্ম পড়ে থাকবো। এবং কৃষ্ণ আসলেন এবং এসে একদম রুক্মিণীকে, রুক্মিণী যখন মন্দিরে যাচ্ছেন আগে থেকে তার চিঠিতে লিখে দিলে দিয়েছিলেন, মানে রুক্মিণী বলে দিয়েছিলেন আমি মন্দিরে যাব, তুমি আসবে। তো মন্দিরে গেলেন, কৃষ্ণ তাকে অ্যাবডাক্ট করলেন, হরণ করে পালালেন। শিশুপাল তার পেছনে ছোটা শুরু করলো এবং শিশুপালকে সেই সময় তারা আটকে দেবেন, মানে কৃষ্ণ এবং বলরাম মিলে। তো ঘটনাটা কি দাঁড়াচ্ছে যে এখানে দুটো জিনিসের বৈধতা দিচ্ছে পুরো এই এই গল্পটায়। একটা জিনিস কি, যে মেয়েরা কাকে বিয়ে করতে চাইবে সেই ব্যাপারটা তো অধিকাংশ সময় তার পরিবার চাপিয়ে দেয়। যেমন দুদিন আগে গুজরাটে একটা মেয়ে ডাক্তারি পড়বে ভেবেছিল, তো সে ডাক্তারিতে নিটে ভালো রেজাল্টও করে, বোধহয় চারশো নব্বই মতো র্যাঙ্ক করে, সে সরকারি কলেজে পেয়ে যেত গুজরাটে। কিন্তু তার বাবা এবং কাকা মিলে তাকে হত্যা করে। তারা চায় না যে তার মেয়ে ডাক্তার হোক, কারণ ডাক্তার কেন হয় না সেটা একটা অদ্ভুত। এই নয় যে ডাক্তারি পেশার বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ আছে, না, ডাক্তার হলে সে যে নিজের মতো অন্য একজন ডাক্তারকে অন্য একটা কাস্টে বিয়ে করবে সেটা তাদের সম্মত নয়। এটা ভারতবর্ষের আজকের চেহারা, নয় যে আমাকে দু হাজার বছর আগে ফিরে যেতে হবে। সমস্যাটা হচ্ছে এই যে এখানে একটা স্ট্রং মেসেজ পাঠানো হলো যে যে অধিকাংশ ফ্যামিলি মেয়েদের বিয়ে দিতে চায় not thinking about the girl, they think about যে তাতে তাদের পরিবারে কি করে শ্রীবৃদ্ধি হবে। বিদর্ভের সাথে শিশুপালের বিবাহের পেছনে একটাই কারণ ছিল যে বিদর্ভ তখন ভারতবর্ষের সবচেয়ে শক্তিশালী সম্রাট জরাসন্ধের সাথে ভালো সম্পর্ক রাখতে চাইছিল। জরাসন্ধই অ্যাকচুয়ালি এই শিশুপালের সাথে রুক্মিণীর ম্যারেজ অ্যালায়েন্স টেনেছিলেন। তো তাকে না করার মতো ক্ষমতা বিদর্ভের ছিল না, কারণ বিদর্ভ একটা ছোট রাজ্য কম্পেয়ার টু মগধ। ঘটনাটা দাঁড়াচ্ছে কি যে এই যে একটা পরিবার তার নিজের কথা ভেবে, সমৃদ্ধির কথা ভেবে একটা মেয়ের বিয়ে দেবে, অথচ তার মেয়ের কোনো চিন্তা ভাবনা স্বাধীনতা থাকবে না, তার একটা মেয়ের যে একটা ইন্ডিভিজুয়াল এন্টিটি সেটা ভাবা হচ্ছে না, সেটা কিন্তু আমরা কৃষ্ণ চরিত্র দেখতে পাচ্ছি রুক্মিণী গল্পের মাধ্যমে লোকজনকে উল্টো দিকে যেতে বাধ্য করছে। আর শুধু তাই নয় যে প্রেমের কারণে তাকে যে একটা মেয়েকে ভাগিয়ে নিয়ে গিয়ে বিয়ে করা যায় এবং that is not a অপরাধ, যেটাকে রাক্ষস বিবাহ বলে আমাদের হিন্দু মাইথোলজিতে, সেটাও কিন্তু কৃষ্ণ এস্টাবলিশ করে দিলেন। অর্থাৎ love is established more than politics, অর্থাৎ পলিটিক্সের থেকে প্রেমের জোর বেশি, সেটা কিন্তু এস্টাবলিশ করলেন। এবং এবং এটাও কিন্তু একটা ধরনের পাওয়ার স্ট্রাকচারের বিরুদ্ধে প্রতিবাদ। অর্থাৎ আমরা পুরো কৃষ্ণের জীবনে যেটা আমরা দেখব প্রত্যেকটা ক্ষেত্রে, তার যদি আমি একটা স্রেফ সামারি করি, সেটা হচ্ছে এই যে পাওয়ার স্ট্রাকচার, এবং আমি বলেছি যে কেন পাওয়ার স্ট্রাকচারের মধ্যে আমরা থাকতে হয়, কারণ আমরা আমাদের নিজেদের খাবার ইদানিং তৈরি করতে পারি না, আমাদের খাবারটা কৃষকরা তৈরি করছে, কারখানা থেকে জিনিসপত্র তৈরি হচ্ছে, কেউ একটা চাকরি দিচ্ছে, তাই জন্য আমরা বেঁচে আছি। ফলে একটা পাওয়ার স্ট্রাকচারের মধ্যে আমরা থাকছি। কিন্তু এই পাওয়ার স্ট্রাকচারের কারণে যখন মানুষজন সাফার করছে, because যারা পাওয়ার স্ট্রাকচারের মাথায় বসে আছে, অর্থাৎ যারা ক্ষমতাধর, পলিটিক্যাল ক্ষমতাধর, যাদের হাতে রাজনৈতিক ক্ষমতা আছে, তারা এই স্ট্রাকচারটাকে চালায়। তো আমরা বারবার দেখবো ক্ষেত্রে এই এই জিনিসটা বারবার এসছে যে এই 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 পাওয়ার স্ট্রাকচারে যারা যখন ক্ষমতারা যারা স্বৈরাচারী হয়ে যাচ্ছে, যাদের পাওয়ার স্ট্রাকচারের মূল কারণটা কি, পাওয়ার স্ট্রাকচারটা কেন তৈরি হচ্ছে, পাওয়ার স্ট্রাকচারটা তৈরি হচ্ছে সো that জনগণের ভালো হয়। এবার সেই ক্ষমতার শীর্ষে বসে যদি সে জনগণের কথা না ভেবে শুধু নিজের ক্ষমতার টিকে থাকার কথা ভাবে, এবং তার জন্য যার কারণে সে ক্ষমতায় অধিষ্ঠ, সে হচ্ছে সাধারণ মানুষ বা প্রজা, তাদেরকে যখন সে ইগনোর করছে, বা এটাও বলা যেতে পারে যে সেই পাওয়ার স্ট্রাকচারের জন্য যখন জনগণ সাফার করছে নানানভাবে, সে একটা মেয়ে সাফার করতে পারে, একটা সাধারণ প্রজা সাফার করতে পারে, কৃষক সাফার করতে পারে। কৃষ্ণের জীবনে আমরা দেখব যে প্রতিটা ক্ষেত্রেই যেসব গল্পগুলো তৈরি হচ্ছে, এটা অ্যাকচুয়ালি এ প্রোটেস্ট, এটা অ্যাকচুয়ালি এই ধরনের এই পাওয়ার স্ট্রাকচারের বিরুদ্ধে একটা প্রতিবাদমূলক গল্প হিসেবে তৈরি হচ্ছে। এবং যার জন্য কৃষ্ণের চরিত্র যদি প্রথম আমি মহাভারতের চরিত্র দেখি, সেটা ভীষণ রকমের রাজনৈতিক, কিন্তু পরবর্তীকালে আবার এই কৃষ্ণের গল্পগুলোর মধ্যে আরো অনেক কিছু অ্যাড হবে, যেটা বৈষ্ণব ধর্মের কারণে এসছে, সেটা আরো ছশো সাতশো বছর বাদে, যেখানে রাধার চরিত্র ছিল না মহাভারতে, এটা ঢোকানো হবে, সো that এই ভক্তিবাদ আন্দোলন তৈরি হয়। বাট আমি এ নিয়ে কোনো স্পিরিচুয়াল কন্টেক্সটে আমি যাচ্ছি না, but I am telling you that if you read this story এবং আপনারা প্রশ্ন করতে থাকেন এটা কেন, এটা কেন, এটা কেন, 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 একটা ভাবেই কৃষ্ণের চরিত্রকে আমরা ব্যাখ্যা করতে পারবো, সেটা হচ্ছে যে পাওয়ার স্ট্রাকচার একটা সাধারণ মানুষের জীবনে যে হতাশা এনে দিয়েছে, পাওয়ার স্ট্রাকচার সাধারণ মানুষের জীবনে যে রিয়েলি মানে ক্ষতি করে, because অধিকাংশই তো রাজ রাজ গজা বলুন বা রাজনৈতিক নেতা বলুন, তারা স্বেচ্ছাচারী হয় এবং তার জন্য জনগণ প্রচন্ড সাফার করে, হোপলেস ফিল করে। যেমন পশ্চিমবঙ্গে এখন অধিকাংশ লোক প্রচন্ড হোপলেস ফিল করে তৃণমূল শাসনের জন্য, হোপলেস হোপলেস সিচুয়েশন। কিন্তু এই হোপের মধ্যেই যে একটা, কিন্তু হোপলেস করে তো আর বাঁচা যায় না, যে পশ্চিমবঙ্গের সিচুয়েশন পলিটিক্যালি হোপলেস বলে তো আপনি বাঁচতে পারবেন না। আপনার মধ্যে একটা আশা রাখতে হবে, যে আশাটা কি, যে কৃষ্ণের মধ্যে একটা চরিত্র, একটা অবতার, একটা রাজনৈতিক পলিটিক্যাল অবতার আসবে, এসে আপনাকে একটা লিবারেশন বা মুক্তি দেবে। এই আশাটা যদি সাধারণ মানুষের মধ্যে না থাকে, যে কৃষ্ণ বা রামের মতো কোনো ক্যারেক্টার এসে তাদেরকে রাবণ বা কংসের হাত থেকে মুক্তি না দেবে, জনগণের পক্ষেও বেঁচে থাকা খুব কঠিন হয়ে যায়। যার জন্য রাম এবং কৃষ্ণ ভারতের মানুষের মধ্যে সবচেয়ে জনপ্রিয়তম চরিত্র। কারণ তাদের মধ্যে ওই বেঁচে থাকার আশাটা কিন্তু এরা দেন যে তাদের মতো ক্যারেক্টার আসবেন, তাদেরকে এই রাজনৈতিক নিষ্পেষণ থেকে মুক্ত করবেন। যার জন্য কি হচ্ছে, আজকে ভারতবর্ষ পৃথিবীর একমাত্র দেশ, এখানে খ্রিস্টানরা এসছে, মুসলিমরা এসছে, তারা সমস্ত রকমের রাজনৈতিক ক্ষমতা দখলের চেষ্টা করেছে, শোষণ করার চেষ্টা করেছে, তারপরেও দেখা যাচ্ছে যে at the end of the day অনেক কিছু হারিয়েও রাম এবং কৃষ্ণ ভক্তদের হারানো যায়নি। কারণ তাদের মধ্যে ওই আশাটা আছে যে এই রাজনৈতিক অপারেশনের পরেও, এই পলিটিক্যাল অপারেশনের পরেও একটা আশা আছে যে একটা একটা মুক্তির দিন আসবে। সুতরাং আহ ভারতবর্ষের ইতিহাসের সাতশো বছরের মুসলমান শাসকরা যেসব নিপীড়ন চালিয়েছে সেসবের পরেও, ব্রিটিশরা যেসব নিপীড়ন চালিয়েছে সেসবের পরেও আমরা দেখব যে ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষ কিন্তু রাম এবং কৃষ্ণ এসে তাদেরকে উদ্ধার করবেন সেই আশায় কিন্তু অন্য ধর্মে যাননি। তারা এখনো পর্যন্ত হিন্দু ধর্মের প্রতি লয়াল এবং তারা ভেবেছেন এইভাবে তাদের পথের উত্তরণ হবে। তো this is a very strong internal message I see from Mahabharata and Ramayana both, যে যেটা একটা মানুষের মধ্যে এই বলতে পারেন একটা ইন্টারনাল ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়েছে যে এই আশাবাদটা নিয়ে যে এইভাবে দীর্ঘদিন কিন্তু কোনো স্বৈরাচারী শাসন টিকবে না।